আজ বারো বছর ধরে কাজ করো মনা করে বসে বসে যাচ্ছি লিখে আজ বারো বছর ধরে কাজ করো মনা করি বসে বসে যাচ্ছি লিখে আমি লিখছি যত কবিতা ঘুরে গিয়ে যাচ্ছে সবিতা আমি লিখছি যত কবিতা ঘুরে গিয়ে যাচ্ছে সবিতা কাজের মজা কানে ঢুকছে না আমার লেখা বন্ধ হবে না বারো বছর ধরে বসে বসে শুধু লিখে যাচ্ছি আমি যে কি লিখছি একমাত্র উপরের ভগবান জানে আর নিচের এই বসে থাকা ভম্বল জানে আমার এই লেখা পাড়ার তো কাউকে জানায়নি এমনকি আমার নিজের স্ত্রীকেও আমি লেখার বিষয়ে কোনো কথা বলিনি বলতে হবে না ভবিষ্যতে জানতে চাইবো না শুধু একটা কথা জানতে চাইবো সংসারটা চলবে কিভাবে সংসার চলবে হাওয়া কলে কথাবার্তা ছিঁড়ে দেখো তুমি একটা পুরুষ মানুষ যদি কাজ কর্ম না করো সংসার যদি টাকা না আসে বাজার হাট করব কিভাবে আর খাবে টা কি একটা কথা বলি শোনো ভগবান আমাদের পৃথিবীতে পাঠিয়েছে তাহলে আমরা কি খাবো কি পরবো আমাদের থেকে বেশি টেনশন ভগবানের আছে ওই জন্য বলছি জীবটা দিয়েছেন যিনি আহারটাও দেবেন তিনি আমি তোমার দিকে পাথরে ছুঁড়ে দিতাম

মদন একা বছরের মধ্যে খাটা খাটুনি করে ছাদ ফেলা ঘর করে নিল তোমার কি ইচ্ছে হয় না একটা কথা বলি শোনো মরে যাওয়ার পরে যে জিনিস আমি সঙ্গে করে নিয়ে যেতে পারবো না এই লেখক সেই জিনিস করবে না ওই মদন মরে যাওয়ার পরে শ্মশানে ওর বুকে কি চার তালা ঘাড়িও বেঁধে দেওয়া হবে ও কুড়ে গতর খাটিয়ে করতে পারবে না সেটাই বলো তুমি আমাকে কুড়ে বললি না অসম্মান করলি একসবার করব জানো দিদিরা আমার স্বামী শুধু কুড়ে নয় ওর মতো নোংরা মানুষ আর দুটো হয় না আমি নোংরা হ্যাঁ আমার সম্পর্কে যদি তোমার কোনো বক্তব্য থাকে তুই বলতে পারো জানো দিদি আমার স্বামী এত নোংরা ভাত খেয়ে না চায় না ছি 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 লেখকের সম্পর্কে এত বাজে ধারণা তোমার তৈরি হলো দাদা আমরা তিনটে প্রাণী সংসারে আমার তিন কিলো চালে তিন বছর সংসার চলে তাহলে কে কি খাবে সেই টেনশন আমার মাথার মধ্যে আছে ডানা আমি ভাত খেলাম ভাত রাত খাওয়ার পরে হাতে যে এটো শকুরগুলো লেগে থাকে ওগুলো আমি আর ধুই না আমাদের বাড়ি যে কুকুরটা থাকে ও জীবের সামনে হাতটা বড়াই ও চেটেপুটে খেয়ে নিয়ে ওর পেট ভরে যায় আমার হাত পরিষ্কার আঁচানোর প্রয়োজন হয় না দেখেছো কতবার বড় র্যাঙ্কারে কুড়ে একটা কথা বলি শোনো আজকে তুমি আমার অসম্মান করছো যেদিন তুমি আমাকে খুঁজিবে সেদিন তুমি আমাকে মোটে খুঁজে পাবে না আমার নেই ভগবান বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর একদিন অধিবিশ্রাম চলে গেল যার সময় ও ছেলেদের মালটা সঙ্গে করে নিয়ে যেতে পারেনি আজকে তুমি লেখককে অসম্মান করছো যেদিন আমি থাকবো না দেখবে তোমার স্বামী লেখকে মনে যাওয়ার পরে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় রাস্তার মনে মনে তোমার স্বামী স্মৃতি মন্দির করা হবে হ্যাঁ আর ওই স্মৃতি মন্দিরে জুতোর মালা দেয়া হবে যে তুমি থাকবে কমিটিকে বলো ওরা যেন চামড়ার জুতো দেয় চটি জুতো যেন না দেয় বন্ধ করবে না সংসার আমি করবো না ওই লেখা লেখা চলে হ্যাঁ এত কষ্ট নিয়ে দাদা আর লেখা যায় দাদা এই আমার যে বারো বছর ধরে কি লিখছি দাদা আজকে লেখা বন্ধ হয়ে দিলাম আমি যে কি লিখেছি বারো বছর ধরে তোমাদের আজের পরে আমি শোনাবো মাননীয় ভগবান আমি শ্রী ভঙ্গল নাইয়া গতর কুঁড়ে করি না কোনো কাজ তাই গরিব হয়ে আছি আজ অনুদান দেয়নি কোনো পার্টি তাই বারো বছর ধরে লিখছি চিঠি পাঁচ লাখ টাকা পাঠিয়ে দেবে ক্যাশে হলে খুব ভালো হবে নাহলে ওপরে বসে ওপর থেকে ফোনপে নম্বরে মেরে দেবে দাদা এই চিঠি বারো বছর ধরে লিখে লিখে ভগবানের কাছে পাঠাচ্ছি ভগবান তুমি তো অন্তর্জামী এই আমার শেষ চিঠি তুমি পড়ে টাকা নিয়ে আমাদের বাড়িয়ে চলে আর দাদা প্রত্যেক দিন চিঠি লিখে এই বেলুনকে ভগবানের কাছে পাঠাচ্ছি এই শেষ চিড়ি ভগবান এই চিড়ি তোমার কাছে পৌঁছলে তুমি চিড়িটা পড়ে টাকা নিয়ে আমার বাড়িয়ে চলে আসবে ডিউটি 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 জীবন শেষ করে দিল

প্রমাণ ম্যাডাম আজ বারো বছর ধরে এইখানে আমি ডিউটি করতেছি এতদিন আমার বউ আমার সঙ্গে ছিল যে এইখানে যত ডাক্তার আছে সমস্ত ডাক্তারকে আমি আমার বউকে দেখেছি কিন্তু কিছুতেই আমি বাবা হতে পারছিলাম না এই তো গত বারো বছর এই দু বছর আগে আমার বউ আমি ঝগড়া করে আর বাপের বাড়ি চলে গেল আই কিন্তু একবারও যাইনি আর বউ এই ফোন করে বলতেছে এই দেখো আমি দেখো মা হতে চলেছি আপনি তুই বাড়িতে বাবা শুনছেন হ্যাঁ ম্যাডাম তাহলে ভাবুন গ্রামের আবহাওয়া কত ভালো এগুলো কি পড়ে আছে ম্যাডাম আমি যত এই বারো বছর ধরে যখনই ডিউটি বেরোই যখনই ডিউটি বেরোই কোন শালা যে বেলুনে করে চিটলিকে ফেলে দেয় বুঝতে পারি না আমি তো হাবিলদার মানুষ ঠিক সাহস পাই না আপনি একটু দেখুন না কি লেখা আছে কি লিখেছে খুলতে পারছি না রে আমি তো ভগবান কেন ম্যাডাম এতদিন ধরে সবাই আমার হাবিল্লার ভগবান বলেছে এই প্রথম কেউ আমার মাননীয় ভগবান বললো আচ্ছা তারপরে কি লিখেছে আমি শি ভম্বল নাইয়া কুড়ি মানুষ করি না কোনো কাজ গরিব হয়ে আছি আজ আরে কি দুঃখ কি যন্ত্রণা অনুদান দেয়নি কোনো পার্টি তাই বারো বছর লিখছে চিঠি আরে হাতে মনে হয় ফসকা পড়ে সে গে লেগেছে পাঁচ লাখ টাকা পাঠিয়ে দেবে ক্যাশে হলে খুব ভালো হবে না হলে ফোন পেতে পাঠিয়ে দেবে নিচে ফোন পে নাম্বার দিয়ে দেয়া হলো সাতানব্বই চৌতাল্লিশ উনষট্টি নিরাশি বিরাষট্টি টাকা হবে ম্যাডাম চলো কি করবেন ম্যাডাম দান করবো দান আমার খুব ইচ্ছা ছিল আমি যখন বাবা হবো কাউকে দান করবো এ দেখুন না তো একা দান করবো তামিল করবো যাও একা উঠবে নিয়ে যাবো কোথায় ভ্রম্বলের বাড়ি যন্ত্রণা এরকম যন্ত্রণী বাস পারে করে চলে গেলাম বাপের বাড়ি এক সপ্তাহ থাক আমি বাড়ি ফিরে এলাম কি করে থাকবো সংসারের মায়া বড় মায়া গো মানুষ কাজকর্ম করে একটা কোণে কামানো কিন্তু আমার ভালোবাসার কোনো খামতি রাখেনি পরের ছাপড়ে মিথ্যা কথা বলে মুখে পোকা ভাবে এই তো প্রশ্ন রাখতে স্বামী শুয়ে আছে রাগ মতন হয়ে আছে বাপের বাড়িতে আমি রাগ করে আছি আমি কথা বলি আমি কেন কথা বলবো যত লাগছে মর্দলক্ষী কর আমাদের কি রাগ হয় না আমি রাগ করে কথা বলি আমি পায় শুঁয় চোখ পাই শুয়ে আছি ও বাবা হঠাৎ দেখি রাত বারোটার সময় মুশারিটা নুড়ে উঠে আছে

যাচ্ছে না তোর মশা তুই মারতে যাব কেন রে ভগবান আওয়াজ চিঠি এ লেখক আমার জীবনে শেষ করে দেবে এখানে কি লেখা আছে দিদি রে আমি তোদের পড়ে শোনাবো কি বলছে কথা বলতে হয় বলো না বললে চলে যাও লেখা বন্ধ হবে না ওদি এসব সহ্য হয় শুধু আমার মতো মেয়ে বলে আমি সহ্য করে এই বাড়িতে পড়ে আছি হ্যাঁ ও ভগবান সামনের পিঠে জায়গাখানে উল্টো পিঠে লিখেছে কি লিখেছে ব্যাটেটে দুটো রান্না করে যাও ও না? চার খা খাবি আমি রান্না করে রেখে খাবো তোর গতর কি হয়েছে রান্না করে খেতে পারবি না করে খাবি আমি রান্না করে দিতে পারবো না ও বলে কো তুমি চুপ করে থেকো না তুমি কথা বলো তুমি কথা বলো

এক সপ্তাহ ধরে স্যার এমন ডায়রিয়া পায়খানা করা করতে স্যার আমি আমার বাপের জীবনে এরকম ভ্রমণের পায়খানা দেখিনি স্যার এত পাতলা এত পরিষ্কার স্যার টিওলের জলের মধ্যে পরিষ্কার স্যার বলা ভুল হচ্ছে টিওলের জল নয় পুরো বিসলারি জলের মধ্যে পরিষ্কার দেখলে মনে হয় মুখ ধুয়ে কুলকোচা করে নি তুমি কি কুলকোচা করেছিলে সাহস পাইনি আপনার জন্য এক গ্লাস তুলে রেখে দিয়েছি তারপরে স্যার ওই যে সেলাইন টানতে টানতে পরশুদিন ওক করে ঠোকর মেরে যা ওপরে উঠে গেল আর স্যার বুঝতে পারলাম না স্যার সকলে মিলে জড়িয়ে মরিয়ে উ করলেন কেন না মানুষটা খুব ভালো ছিল মরে গেল ঠিক আছে মোটা আমরা থেকে কি করব চল চলে যাই বলি ও স্যার যদি কি জনি এসছিলেন আপনারা বলতেন আর কি কেন ভমলকে টাকা দিয়েছিলাম ভমলে টাকা দিয়ে হ্যাঁ আমি তো সেই ভমল এই তুই বলে মারা গেছে ইয়ে বাবা গ্রামের ছেলে পুলি দেলে ভয় পাইখানা করে ফেলি ওই ভয় বল দি তার কোনো প্রমাণ আছে বিশ্বাস হয় নে একদম না মালিকের হয়নে তোমাদের কি করে হবে তুমি ওখানে ফোন পেলে লমমরাজ এনে ভগবানে চিঠি भेजो অবশ্যই ওটা মিলিয়ে নাও বলো দেখি ডাবল 9 ডাবল 8 ডাবল 7 ডাবল 6 ডাবল 5 সবটা বল দাম ও ঠাগলি হকি করিবে। তোমার ডবল জিনিসকে কাঁচি দিয়ে সিঙ্গেল ক্যাটাগরিতে কিছু করে করে দেবো। আচ্ছা তুমি তাহলে ভম আচ্ছা তুমি লিখেছিলে ওই 5 লাখ? তোমার আড়াই লাখ। আচ্ছা আড়াই লাখ আড়াই লাখ। ওরে কোনি ঘুজো শত জনমের কথা মনে করিয়ে দেবো। হ্যাঁ তুমি এত দিন লেখককে অসম্মান করছিলে আমি কি বলেছিলাম? জীব দিয়েছেন যিনি আহতাও দেবেন তিনি। ভগবান তুমি তো জামি ভগবান।

একটা কথা বলি শোনো দেখো আমার টাকা এরা দুজনে মিলে তো গেপে দিয়েছে যা দিতে নাও না আসামি ওরা দি হয় পুলি কানে তালা করব গরম পিটটা করব বালি ও কুলের বাচ্চা টাকার কথা শুনে মুখে বলে ফুটেছে 12 বছর ধরে চিনি লিখতি তুই কেন ওরা টাকা ঝেপে দিল। ঘুষ আমরা খাইনি সত্যি মাথায় আছে বড় টাকা খাসি মাংস খায় সবাই পায়খানা খায় দেশি কুকু কি কি বলছ তুমি আমরা কুকুর দেখুন ম্যাডাম আপনাদের বিলেসি আর আমাকে দেশি ডগ বলছে আপনাদেরকে বলছি না আপনাদের ব্যবহারকেই বলছি যা dise nana shami ora to hoy puli tane tala

সে সে করবেই অপমান যদি করে যে যে দান সে করবে করবেই অপমান মানুষ তাই যায় না কেন ভগবান দিলো টাকা তোর আগে এর দিন সবাই যায় দুঃक्षात আমরা কি কিছু না ফজি ঘরের ভিতর কি সূঁচ আছে এই দেখো ছোট সাইজের সূঁচ একদমই নেই এটা কই বড় সাইজের বলদ সূঁচ আছে আবার সূঁচ কেন সূঁচ দেখে কি হবে স্যার বুঝই ধরতে ওই সূঁচ নগের গোড়া ফুটিয়ে রক্তটা পরীক্ষা করে দেবো মরকে ভিতর ছাড়িয়ে দেবো চিনিস না তুই মাখি জাতি কলে পড়েছে দুজন ডিনডাইড় দেবো চুকে

তুমি ঘুষ খেয়ে গিয়ে তোমার জীব আদৌ স্পিড হয়ে গিয়ে তোমার হাফ কথা বোঝা যায় আরামসে বলো বুঝতে সময় দাও বলো তুমি যে চিঠি লিখতে ঈশ্বর ভগবানের উদ্দেশ্যে আমি চিঠি লিখতে আমি ঈশ্বর ভগবানের উদ্দেশ্যে সেই চিঠি উড়ে গিয়ে পড়তো আমাদের থানায় হাবিলদার ভগবানের কাছে সেই চিঠি উড়ে গিয়ে পড়তো থানার হাবিলদার ভগবানের কাছে অত বড় দাড়ি নিয়ে তুমি ভগবান পায়ে হাত দেওয়ার সাহস পায় না কেন কারণ সেই চুটি পরে জানতে পারলাম তুমি খুব গরিব মানুষ আচ্ছা ওই জন্য হাবিলদারের ছেলে হবে সে টাকা দান করতে এসেছিলাম আমাদের ভুল যে এই অবস্থাই করছো ও আমি চিঠি নিতাম ঈশ্বর ভগবানের উদ্দেশ্যে ওই চিঠি উড়ে উড়ে গিয়ে পড়তো থানার হাবিলদার ভগবানের কাছে ওনার ছেলে হবে সেই আনন্দে আড়াই লাখ টাকা জোগাড় করে আবার দিতেছো হ্যাঁ আর আমি ভেবেছি ভগবান পাঁচ লাখ টাকা পাঠিয়েছে তোর দুজনে আড়াই লাখ টাকা ঝেপে দিয়েছো স্যার বিরাট ভুল হয়েছে ভাবে জীবনে এমন ভুল হবে না রে ভাই গো ভাই গোলে তার ভুল তুই বুঝতে পারছিস হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ম্যাডাম চলুন আরে চলে বুঝে গেছে বলছি আমার বালিশের তোলায় যাক এরকম সাইজের একটা বড় দ্বার আকা আছে নিয়ে এসে আর যা আমার অপরাধ হয়ে যে ক্ষমা চেয়ে নিয়েছি টাকাটা না দিয়ে চলে যাচ্ছ ইয়ে রে সে টাকা দেয় আর ভুল হয়ে ক্ষমা করে দাও টাকা দাও টাকা দাও টাকা দাও ঠিক আছে আমি চলে যাচ্ছি চলে এসো হ্যাঁ তাই ফোন একটা কথা বলি শোন ভগবান আমাদের পা দিয়েছি

খাবি বাবা বাবা বিসা তো চিরঞ্জিতের বইটা ভাব ডায়লগ তো মুখস্থ করে ফেলেছি সত্যি খাবিলাররা না খুবই মজার তুমি এরকমই করছো কেন ওনার প্রশাসনের লোক উনি তো ঠিকই বলেছে তুমি একটা পুরুষ মানুষ যদি কাজ করমো না করো তাহলে সংসার চলবে কিভাবে আমি নিজের ভুল বুঝই দিয়ে আমি যে কত বড় ভুল করেছি সেটা আমি আগুন হারে হারে টের পাচ্ছি আমার কথা বলি যা হয়েছে ওই টাকাটা ঠাকুরের সিংহাসনে রেখে দাও আজকের থেকে যা কাজে বেরোবো আড়াই লক্ষ টাকা জোগাড় করে তোমার হাতে দেবো পাঁচ লাখ টাকা নিয়ে তুমি মনের মধ্যে একটা দোতলা ঘর বানাবে আর যদি না তোমার ঘর বানিয়ে দিতে পারি তুমি তোমার সেই মামাতো ভাইয়ের বাড়ি গিয়ে থেকে যাবে আমি জানি তুমি কোনো দিনের জন্য না তাই টাকাটা তোমার কাছে রাখো আমার দু চোখ যেদিকে যায় আমি সেদিকে চলে যাবো কাজল করে আমার দিকে চলে আমার মনে রাখা চা তোমে কাজ আমার আমি তোমার আমার দিকে আমার মনি ডাকা নেঘে ঠেকছা তোমে কাজ আমার